একটা পারফেক্ট প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে কাটিং করা হয় সেটা আজকে আমরা দেখব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা দেখব থার্টি সিক্স সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। এখানে দেখো লম্বা আছে চোদ্দো ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি রেখে পনেরো ইঞ্চি কাটিং করতে হবে। আর ছাতি আছে থার্টি সিক্স সাইজ, তো ছত্রিশ সাইজের কাটি ছাতি হলে চার দিয়ে ভাগ করে সাড়ে নয় ইঞ্চি, সাথে কিন্তু এক্সট্রা আমি এক রেখে দেড় ইঞ্চি করেছি। কোমর আছে তিরিশ, কাঁধ হচ্ছে চোদ্দো, সেটাকে ভাগ করে নিয়েছি। কাঁধের হিসেবে কিন্তু একটা ভিডিও আছে, এখানে যে যে মাপগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু আমি মেজারমেন্ট হাত কাগজে লিখে নিয়েছি। সেভাবে কিন্তু তোমরা প্রথমে কাগজে লিখে তারপর কিন্তু কাজটা শুরু করবে। আমার অ্যাকচুয়াল বডি মেজারমেন্ট যত থাকে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি এক ইঞ্চি করে কোথায় কতটা বেশি কম বেশি করতে হবে সেটা কিন্তু তোমরা আগে খাতায় লিখে নেবে, তারপর কিন্তু কাটিংটা শুরু করবে। তাহলে দেখবে কিন্তু কাটিংয়ে কোনো সমস্যা হবে না, ফিটিংয়েও কোনো সমস্যা হবে না। তো এখানে সেমভাবে কিন্তু আমি পনেরো ইঞ্চি লম্বা নিয়ে কিন্তু সেটা দাগ দিয়ে স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে দেখবে তোমাদের কাটিং করা নিয়ে কোনো সমস্যা থাকবে না। এটা হলো থার্টি সিক্স সাইজের, কিন্তু তোমরা যদি সূত্র অনুযায়ী করতে পারো তাহলে যে কোনো সাইজের ব্লাউজ কাটিং করতে পারবে আজকের এই ভিডিও দেখে। এবার দেখো কাঁধের জন্য আমি পুট লাইন এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি। আর পুট লাইন পাঁচ ইঞ্চি নেওয়ার পর কিন্তু আমি বগলের জন্য নিচ থেকে নামিয়ে নেব, সেখানে হাফ ইঞ্চি বেশি নেব, কাঁধ যতটা হবে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি সবসময় এক্সট্রা নেবে। তো এখানে আমি সাড়ে পাঁচ একটা দাগ দিয়ে দিলাম, সাড়ে পাঁচ বগল নামিয়ে দাগ দিয়ে একটা স্কেল দিয়ে সোজা করে দাগটা দিয়ে দিব। এবার গলার দিক থেকে তিন সুতের মতো নামিয়ে নেব। এটা সবসময় করবে, ডিপ গলার ক্ষেত্রে এটা করা খুবই দরকার, তাহলে কিন্তু কাঁধ পড়ার সমস্যাটা থাকে না। তিন সুত নামিয়ে প্রথমে নিয়ে তারপর আমি এখন গলার কাজটা করবো। তো গলা আমি এখানে দুই নিয়েছি, দুই দুই থেকে এক সুতের মতন বেশি দিয়েছি। তোমরা চাইলে কোনাকুনিভাবে ফিতাটা রেখে গলার মাপটা নিতে পারো, আবার সোজাসুজিভাবেও নিতে পারো। এবার দেখো পেছনের গলার জন্য, পেছন পার্টের গলার জন্য আমি কাটিংটা করে নিচ্ছি। আর এটা তোমরা বুঝতেই পারছো, প্রথমে কিন্তু আমি পেছন পার্ট মানে ব্যাক সাইড কাটিং করছি। তো গলার শেপটা দিয়ে দেবো। নিচ থেকে কিন্তু একটু বেশি রাখবো, উপর থেকে দুই থেকে দুই সুত রেখেছি, আর নিচ থেকে আমি কিন্তু প্রায় সাড়ে তিন ইঞ্চির মতন রেখেছি, কেননা এই নিচ থেকে একটু ছড়িয়ে দিয়েছে। তোমরা চাইলে এখানে নিচ থেকে একটু কমও দিতে পারো, বেশি দিতে পারো, কিন্তু কোনো সমস্যা নেই। উপর দিকটা যেমন থাকবে তেমনই রেখে তারপর কিন্তু গলার শেপটা দিয়ে দেবে। এবার আমি ছাতি নিচ্ছি, ছাতি আমার চার ভাগের এক ভাগ হবে, সাথে কিন্তু আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। ছত্রিশ ইঞ্চি যেহেতু চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি নিয়ে রেখেছি, তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা রেখেছি। রেখে এখন আমি স্কেল দিয়ে দাগটা দিয়ে দিব। বগলের দিক থেকে এখন এক ইঞ্চি রেখে বগলের শেপটা দিয়ে দেবো। বগলের শেপটা দেওয়ার জন্য কী করছি দেখো, লম্বা দিক থেকে অর্ধেকের মাথায় একটা চিহ্ন দিয়ে এবার এই তিনটি দাগকে একসাথে মিলিয়ে দেব।
বগল কাটিংয়ের কিন্তু একটা মেজারমেন্ট আছে, তোমরা আগে জানো, আমি দেখিয়েছি। যদি আবারও প্রয়োজন হয় কমেন্টে বলবে, আমি অবশ্যই আবার দেখাবো। নিচ থেকে কিন্তু ফিটিং লাইনের পরে কিন্তু একটু নিচ থেকে নামিয়ে নিতে হয়। এবার আমি এখানে দেখো টেকিংয়ের জন্য চিহ্নটা দিয়ে দেবো, আর কোমরের দিক থেকে কিন্তু উপরে যা থাকবে তার জন্য হাফ ইঞ্চি কম দিয়ে দিলে সোজা কথা হয়ে যায়। তারপরে যদি তোমরা মনে করো ভাগে ভাগে ভাগ করে নেবে, তাহলে চার ভাগের এক ভাগ কোমর, সাথে এক ইঞ্চি টেকিংয়ের জন্য, তারপর দেড় ইঞ্চি এক্সট্রা এরকম করে নিলে কিন্তু হয়ে যাবে। এবার আমি টেকিংয়ের জন্য মাপটা দিয়ে দিব। টেকিংয়ের জন্য তুমি সাড়ে পাঁচ থেকে পাঁচের মধ্যে রেখে কিন্তু দাগটা দেবে। তারপর উপর থেকে কিন্তু অবশ্যই সাড়ে চার থেকে বেশি উঠাবে। আমি এখানে পাঁচ থেকে দুইশো বেশি উঠিয়েছি। তারপর কিন্তু এক ইঞ্চি এইভাবে দুই দিকে হাফ হাফ করে এক ইঞ্চি করে তোমরা কিন্তু আগে দাগটা দিয়ে নিলে তাহলে কিন্তু সেলাই করার সময় কোনো সমস্যা হয় না। বন্ধুরা, যদি চ্যানেল নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো এবার দেখো আমার পেছন পার্ট কাটিং করা হয়ে গেছে।
সামনের পার্ট কাটিং করার জন্য পেছন পার্ট আগে উপরে বসিয়ে তারপর তিন দিক থেকে কিন্তু সেমভাবে কিন্তু এঁকে নিতে হবে। তা শেপটা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে আমি দিচ্ছি। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টের জন্য কিন্তু এইভাবে তিন দিক থেকে দিয়ে দিচ্ছি, নিচ থেকে না দিলেও হবে, তবু একবার দিয়ে দিচ্ছি। সব দিক থেকে অল্প অল্প করে দাগটা শেপটা দিয়ে দিলাম। গলার দিকটা আর একটু ভালো করে শেপ দিয়ে দিতে হবে। গলার দিকটা তোমরা দেখতেই পাচ্ছ আগের বার আমি কী করেছি, নিচ থেকে কিন্তু সামনের দিক থেকে কিন্তু তিন সুত নামিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি কি করব, প্রথমে সামনের গলার জন্য দাগটা দিয়ে দিব। সামনের গলাটা প্রথমে আমি কাটিং করে নিব। সামনের গলা সামনের গলা এই শেপ দেওয়ার পর এখন আমি কি করছি দেখো, সামনের দিক থেকে যেহেতু আমার হুক পট্টি আই পট্টির জন্য আমি হাফ ইঞ্চি রেখেছি, তো এখানে একটা দাগ দিয়ে দিলাম। এখন দেখো সাইড থেকে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিব, সাইড থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিব, নিচ থেকেও কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিব। তোমরা চাইলে উপর থেকে এক ইঞ্চি, নিচ থেকে দেড় ইঞ্চি নিতে পারো। এভাবে কোনাকুনি হলে কোনো সমস্যা হয় না।
নিচ থেকে কিন্তু এক ইঞ্চি সবসময় এক্সট্রা বাড়িয়ে নিতে হবে, কেননা প্রিন্সেস কাটের যে সেলাইটা করা হয় তার জন্য কিন্তু অনেক সময় কাপড় শেষের দিকে কিন্তু একটু কম পড়ে যায়, তার জন্য তোমরা আগে থেকেই এক ইঞ্চি বেশি নেবে, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না, একদম টেনশন করবে না। এবার দেখো বগলের দিকটা কী করবো, যেহেতু প্রিন্সেস কাটের সামনের দিক থেকে কিন্তু আরও হাফ ইঞ্চি নিচ থেকে নামিয়ে কিন্তু বগলের শেপটা দিয়ে দিতে হবে। আর এটা তালপাটের জন্য করতে হয়, তোমরা জানো, না হলে কিন্তু ফুলে থাকার সম্ভাবনা থাকে। এবার আমি বাস্ট পয়েন্ট নেবো, যেটা আমার মেইন বিষয়। বাস্ট পয়েন্টের জন্য আমি কিন্তু এখানে সাড়ে দশে দাগ দিয়ে দিচ্ছি। এখন দেখো প্রিন্সেস কাটটা কীভাবে কাটিং করব। এখান থেকে দেখো আমার যত ফুল বাস্ট আছে তার দশ ভাগের এক ভাগ রেখে এখানে আমি সেমভাবে দশ ভাগ এক ভাগ দশ ভাগের এক ভাগ রেখে মানে three point six to three point six এখানে রেখে নিচ থেকে উপর থেকে সেমভাবে রেখে স্কেল দিয়ে প্রথমে একটা দাগ দিলাম। এবার এই দাগটা যত হলো ফিতেটা এইভাবে দুই ভাঁজ করে এখানে একটা দাগ দিলাম, আবার এখান থেকে দুই ইঞ্চি উপরে একটা দাগ দিলাম। এখন এই সবগুলো পয়েন্ট আমি একসাথে মিলিয়ে নেব। তো প্রথমে এই দিকটা স্কেল দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, তারপর এখানে স্কেল দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এইবার কি করব দেখো, উপর থেকে পাঁচ থেকে বা সাড়ে পাঁচের মধ্যে একটা আমি দাগ দেবো, পাঁচের থেকে সাড়ে পাঁচের মধ্যে একটা দাগ দেবো, কেননা মাঝখান থেকে কিন্তু একটু কাপড় আমি
কেটে বাদ দিয়ে দেবো, তাহলে আমার বগল ফোড়ার সমস্যাটা আরও কমে যাবে। এখন হাতাটা ধরে সুন্দর করে হালকাভাবে একটা রাউন্ড করে শেপ দিয়ে দেবো, যেটা প্রিন্সেস কাটের খুব সুন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা। এই দিকটা তোমরা যত সুন্দর করে পারো হাতে কিন্তু এই শেপটা দেবে। তো দেখতেই পাচ্ছ কীভাবে সুন্দর করে শেপটা দিয়ে দিচ্ছি। আর এই যে চিহ্ন দিলাম এই জায়গাটা কিন্তু আমার কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এখানে আমি কাটিংটা করে নিচ্ছি। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো বন্ধুরা। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের মাধ্যমে সংশোধন করার চেষ্টা করবো আমি ভিডিওর মাধ্যমে। তো এখানে তোকে বাস পয়েন্টের একটা চিহ্ন দিয়ে দিলাম দুই দিক থেকে, দুই দিক থেকে চিহ্ন বরাবর রেখে কিন্তু তোমরা সেলাইটা করবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় দেখো, নিচ থেকে এই দিক থেকে কিন্তু আমি হাফ ইঞ্চির মতন কেটে বাদ দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু ফিনিশিংটা আরও বেশি সুন্দর হয় যখন ব্লাউজটা তোমরা তৈরি করবে। এখন হাতার জন্য কি করছি দেখো, হাতাটার জন্য আমার বগল যত ছিল তার থেকে এক ইঞ্চি বেশি রেখে আমি এখানে হাতাটা কাটিং করছি। কাপড়টা নিয়েছি প্রথমে কিন্তু হাতা দু ভাঁজ করে রেখেছি, ভাঙা দিকটা কিন্তু আমার দিকে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেলাই মার্জিনের জন্য নিচ থেকে এক ইঞ্চি রেখেছি, উপর দিক থেকে হাফ ইঞ্চি রাখবো আবারও সেলাই মার্জিনের জন্য। যত লম্বা নেবে তার থেকে টোটাল দেড় ইঞ্চি তোমরা বেশি নেবে। তো দুই দিক থেকে সমানভাবে বরাবর নেওয়ার পর কিন্তু আমি এখন উপর থেকে একটা স্কেল দিয়ে দাগ দিয়ে দিব। এবার আমি কি করব, উপর থেকে মোহরির দিক থেকেও একটা স্কেল দিয়ে দাগ দিব, কেননা আমার এখানে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি রাখা হয়ে গেছে। তো এখন আমি মুহুরির জন্য পাঁচে একটা দাগ দেবো। আমার যে হাতের মুহুরি পাঁচ ইঞ্চি আছে তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা আমি সেলাই মার্জিনের জন্য রেখে দেবো।
এখন দেখো কি করছি, তিন ইঞ্চিতে একটা দাগ দিব, আর তিন ইঞ্চিতে দাগ দিয়ে কিন্তু এই দাগ থেকে কিন্তু আমি হাতার শেপটা দেবো। বগলের দিক থেকে আমার ফিটিং লাইনের একটা শেপ এখানে দিতে হবে। এখান থেকে দেখো উপর নিচ থেকে যেহেতু আমি সাড়ে পাঁচে দাগ দিয়েছি, পাঁচে দাগ দিয়েছি, এখানে আমার হবে সাড়ে ছয় একটা ফিটিং লাইন হবে, সাথে কিন্তু আমার দেড় ইঞ্চি একসাথে দাগ দিলাম। এখন আমি এই দাগগুলো একসাথে মিলিয়ে নেব, তারপর কিন্তু আমি হাতার শেপটা দিয়ে দেব। আশা করি এতটা সহজভাবে তোমরা অবশ্যই বুঝতে পারবে, এতটা সহজভাবে আমি তোমাদের বুঝিয়েছি, অবশ্যই তোমরা বুঝতে পারবে। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। এখান থেকে দেখো দুই ইঞ্চি বাদ রেখে তারপর আমি শেপ দেওয়াটা কিন্তু শুরু করব। এখান থেকে হালকাভাবে আবারও হালকাভাবে ধরে কিন্তু সুন্দরভাবে শেপটা দেবে। আমি এখানে পেপার কাটিং করছি, আমি কিন্তু সবসময় কাপড়ে কাটিং করেও তোমাদের দেখাই, আজকে আমি পেপারে কাটিং করছি। এইভাবে যদি তোমরা পেপার কাটিং করে রেখে দাও তাহলে কিন্তু তাড়াতাড়ি সময় বারবার কিন্তু হিসেব করে কাটতে হয় না। যদি সেম সাইজের হয়ে থাকে তাহলে কিন্তু এই পেপার কাটিং দিয়েই তোমরা কাপড় কাটিং করতে পারো। আর আমি মনে করি আমার নতুন বন্ধুরা অবশ্যই পেপার কাটিং করে তারপর তোমরা কাপড় কাটিং করলে ভালো হয়, তাহলে আর কাপড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখন দেখো তালপাটের জন্য দাগ দিয়ে দেবো। তালপাটের জন্য আমি একদিক থেকে এইভাবে ফিতেটাকে রেখে দাগ দিয়ে এই দিকটা আমি কাটিং করে দেবো। আর এটা হলো আমার তালপাট, এটা দুটো হাতার মধ্যে সামনের দিক থেকে তালপাট কাটিং করতে হয়। এবার মিডল বরাবর একটা চিহ্ন দিয়ে দেবো। তো চলো, আশা করি এতটুকু তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভালো থাকবে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।